ও মা, ভাত খাবে মা? ভাত খাবে মা?
না মা।
ডাল আর ওই পটল চিংড়ির তরকারি খেয়ে নাও অল্প করে মা।
না মা।
কেন?
ওই দিদিকে জিজ্ঞেস করে যদি খায়।
তোমরা দুজন খেয়ে নাও মা। ওটো সোনা মা, ওটো ওটো মা, অল্প করে খাও, ওটো মা, ওটো।
না মা।
অল্প করে আমি খাইয়ে দেবো ওখানে মা, ওটো। ও লে বাবা লে, আমার সোনা মা, ওঠ, অল্প করে খেয়ে নাও মা। ও মা, খেয়ে নাও দুজন, অল্প করে নাও। দেখি মা, এটা ওই ধারে রাখি। এই, নাও। সুন্দর করে খেয়ে নাও দুজন। মেয়ের হাতের তরকারি, ডাল আর পটল চিংড়ি মা, ধরো মা, ধরো। না মা, আমার সোনা মাদের জন্য আমি নিয়ে এসেছি।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মা মাছ ধরনির দিকে। ও মা, লেবু লঙ্কা পেঁয়াজ দেবো না মা?
আমায় দিতে দাও।
তোমায় দেবো? ঠিক আছে মা।
একটা এর জন্য রাখবেন, ওই ছেলেটার জন্য। হ্যাঁ, একটা ছেলেটার জন্য। ছেলেটা গেল কোথায়?
এই মা ধরো, তোমাদের দুজনের মতোই আছে।
বড় মেয়ে তো আর এলো না না।
ও মা, সকাল থেকে কি খেয়েছো?
খেয়েছিল এক গাল খেয়েছি।
এক গাল খেয়ে, ও ধরো মা, ধরো।
আর দিও না।
আর দেবো না? না না, আর দিচ্ছি না, আমার সোনা মা অল্প করেই দিয়েছি। বেশি করে না খেলে গায়ে জোর হবে কি করে মা?
পায়খানা বাথরুম অনেক দূরে।
দাঁড়াও মা, দাঁড়াও।
পায়খানা বাথরুম অনেক দূরে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আর দেবো না মা? ঠিক আছে।
মাগো দিদি ভাই,
ধরো মা, মেয়ের হাতের ডাল দেখো কেমন হয়েছে মা।
বলছি বলুন তো, তাহলে রেখে দিত ঠিক না।
ও মা, ও মা, হাত ধুয়ে নাও, তোমরা দুজন হাত ধোও মা, হাত ধোও।
রেখে দিতে হাত ধোয়া আছে।
হাত ধোয়া আছে তো মা খাও দেখি মা।
ডাল একটুখানি দাও, ব্যাস।
ডাল আর দেবো না? ঠিক আছে মা, ধরো। এই নাও পটল আলু চিংড়ির তরকারি মা, ধরো। নাও, দেখো তো মেয়ের হাতের তরকারি কেমন হয়েছে মা। এই নাও, দেখো মেয়ের হাতের তরকারি কেমন হয়েছে, খেয়ে দাও, খেয়ে নাও তাহলে, হ্যাঁ? আসে। হ্যাঁ, ওদের দেবো।
বস না, ওখানে দিন, ওখানে বসে। এই।